হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমার সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আশরাফ খেয়ে স্কুলে চলে গেছে, আর মেয়ের খাওয়া হয়ে গেছে। আর মেয়ের এখন টিফিন বানাচ্ছি। টিফিন বানাতে আমি ভুলে গেছিলাম জানো তো। মেয়ে আজকে টিফিনে নিয়ে যাবে ছিটে পিঠে, তো আমাকে বলেছিল কালকে, তো ভুলে গেছিলাম জানো তো। তাড়াতাড়ি করে দেখো আমি এখন ছিটে পিঠে বানাচ্ছি। তো এই যে ছিটে পিঠে বানাচ্ছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এপাশে চলো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আমার ব্যাটারটাও রেডি হয়ে আছে। চলো ফ্রাই প্যান তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এই যে এরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়, তার জন্য নাম হলো ছিটে পিঠে। তো কারা কারা খেতে ভালোবাসো এই ছিটে পিঠেটা? আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে খেতে, মাঝে মধ্যেই আমি বানাই মেয়ের জন্য। তো আর এই পাশে দেখো মেয়ের জন্য রেডি করে দিয়েছি টিফিনে, দুটো বানানো হয়ে গেছে, তো মেয়ের জন্য রেডি। আর এপাশে ব্যাটারটা একটু বেঁচে গেছে, তো ওই জন্য বানিয়ে নিচ্ছি, আমি খেয়ে নেব এই দুটো। তো তোমরা ছিটে পিঠে খেতে কি ভালোবাসো? কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমরা কিন্তু সবাই ভালোবাসি খেতে, মেয়েও ভালোবাসে, মাঝে মধ্যেই আমি বানাই ছিটে পিঠে। তো চলো এই যে এরকম করে ভাঁজ করে নিতে হয়। তো কেমন লাগলো আমার ছিটে পিঠে বানানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। চলো টাটা।